রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেব অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। সোমবারকে মহাদেবের দিন বলে গণনা করা হয়। সোমবার মহাদেবের অত্যন্ত প্রিয় বার, তাই সোমবারে তার আরাধনা করলে সন্তুষ্ট হন মহাদেব। সোমবারে ব্রত যারা পালন করে তাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করেন ভগবান মহাদেব। জেনে নিই ষোলো সোমবার ব্রত কিভাবে পালন করতে হবে, ষোলো সোমবার ব্রত কোন কোন মাস থেকে শুরু করতে হয়। 16টি সোমবার ব্রত পালন করার সময় যদি অশুচি হয়ে পড়েন তবে সেই ব্রত কিভাবে পালন করতে পারবেন। ষোলো সোমবার ব্রত পুজো উপকরণ আর ষোলো সোমবার ব্রতের পুজো বিধি। ষোলো সোমবার ব্রত পালনের করলে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। ষোলো সোমবার ব্রত কথা এবং ষোলো সোমবার ব্রত পালন করলে কিভাবে উদযাপন করতে হবে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ভগবান মহাদেব মনে সব ইচ্ছা পুরো করে দেয়। ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে অমৃত কথা বাংলা চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করে যাক। 16টি সোমবার ধরে ভগবান মহাদেবের পুজো করলে সাফল্য দরজা খুলতে সময় লাগবে না। শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়ে থাকে। এই মাসের প্রতি সোমবার মহাদেবের ভক্তরা মহাদেবের পুজো করে থাকেন উপোস রেখে সংসারের মঙ্গল কামনার জন্য। তবে অনেকেই হয়তো জানে না, শুধুমাত্র শ্রাবণ মাসেই নয়, টানা 16টি সোমবার মহাদেবের আরাধনা করলে মানুষের মনে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেয়। মহাদেবের কৃপায় শিবপুরাণ অনুযায়ী এই ভগবান মহাদেবকে সন্তুষ্ট করতে তার ধরণী মাতা পার্বতীও তার জন্য টানা 16টি সোমবার ধরে এই ব্রত পালন করেছিলেন। এই বিশেষত ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম রয়েছে। 16টি সোমবার ব্রত সাধারণত কোন মাস, কার্তিক মাস এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে শুরু করার নিয়ম রয়েছে। ইষ্টা ভরে 16টি সোমবার ধরে নিয়ম মেনে এই ব্রত পালন করতে হবে। টানা 16টি সোমবার পরপর উপোস থেকে এই ব্রত পালন করতে হয়। যদি আপনি শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসে প্রথম সোমবার থেকে ব্রত শুরু না করতে পারেন, তাহলে এই ব্রত যে কোনো মাসের প্রথম সোমবার থেকে শুরু করতে হবে। চেষ্টা করবেন 16টি সোমবার ব্রত পালন করবেন। এই 16টি সোমবার ব্রতের মধ্যে একটি সোমবার রোজ যেন বাদ না যায়। টানা 16টি সোমবার ব্রত চলাকালীন যখন মহিলারা অশুচি হয়ে যাবে, তখন ওই ব্রত কিভাবে পালন করবেন? যে সোমবারে ব্রতী অশুচি হয়ে পড়েছে, সেই সোমবারও ব্রত পালন করতে হবে। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত উপবাসে থাকতে হবে। মহাদেবের মন্ত্র তিনি জপ করতে পারবেন, কিন্তু মহাদেবের মন্ত্র তিনি জপ করতে পারলেও মহাদেবের মাথায় জল ঢালতে পারবেন না। যদি আপনার বাড়িতে কেউ থাকে আপনার হয়ে জল ঢালার জন্য, তাহলে তাকে সেই জল ঢালতে হবে, তবে কিন্তু আপনি জল ঢালতে পারবেন না। আপনাকে 16টি সোমবারের ব্রত পালন অবশ্যই করতে হবে। 16টি সোমবার ব্রত কিভাবে পালন করতে হয়? সোমবার ব্রতের প্রথম শর্ত হলো, যে কোনো মাসের প্রথম সোমবার থেকে টানা 16টি সোমবার এই ব্রত পালন করতে হবে, সম্পূর্ণ নিষ্ঠা সহকারে উপবাসে থেকে। সোমবারে সকালে ঘুম থেকে ওঠার পরে স্নান সেরে সাদা বস্ত্র পরে পুজোর সংকল্প গ্রহণ করতে হবে। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত ব্রতী কোনো কিছু খাবার গ্রহণ করতে পারবেন না। সূর্য অস্তের পর মহাদেবের মাথায় জল ঢেলে তবে ব্রতী কিছু খেতে পারবেন। এই ব্রত নিজের বাড়িতেও করতে পারেন, মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারে। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ বা ভগবান শিবের মূর্তি না থাকে, ভগবান শিবের ছবি থাকলেও এই ব্রত পালন করতে পারবেন। 16টি সোমবারের ব্রতের পুজোর সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসতে হবে। 16 সোমবারে ব্রত পালন করলে মহাদেবের আরাধনা করার সময় পুজোর থালায় সাজিয়ে রাখতে হবে বেলপাতা, এক মুঠো গোটা চাল, ফুল, ধুতুরা ফুল, আকন্দা ফুলের মালা, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, কর্পূর এই জিনিসগুলি সাজিয়ে রাখতে হবে।
প্রথমে মহাদেবের মাথায় গঙ্গার জল দিতে হবে। তারপর বেলপাতা, সাদা চন্দন বাটা, ধুতুরা ফুল ও ফল আর আকন্দা ফুলের মালা সব কিছু দিতে হবে। এরপর একটি ঘটিতে কাঁচা দুধ ও গঙ্গার জল মিশিয়ে মহাদেবের মাথায় ঢালতে হবে এবং ঢালতে ঢালতে এই মন্ত্রটি অতি অবশ্যই বলতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় উচ্চারণ করতে করতে ঢালতে হবে। জল ঢালা হয়ে যাবার পর কর্পূর আর ধূপ দিয়ে মহাদেবকে আরতি করতে হবে। এরপর অবশ্যই ব্রত কথা শ্রবণ করতে হবে। সকালবেলায় পুজো সম্পূর্ণ হয়ে যাবার পর আবার সন্ধ্যার সময় পুজো করতে হবে। 10 থেকে 45 মিনিটের মধ্যে এই পুজো সম্পূর্ণ করতে হবে। তারপরই ব্রতী কিছু খাবার গ্রহণ করতে পারবেন। আপনি শ্রাবণের সোমবার থেকে শুরু করেন, তাহলে শুধুমাত্র শ্রাবণের সোমবারগুলি করে ছেড়ে দিলে হবে না, টানা 16টি সোমবার ধরেই করতে হবে। ব্রত ভঙ্গের পর ব্রতী কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। ব্রত ভঙ্গের পর ফল আহার গ্রহণ করতে পারবেন, লবণ বা নুনবিহীন খাবার গ্রহণ করতে পারবেন, নুনযুক্ত খাবার গ্রহণ করতে পারবেন না। চাল, ডাল, গমের তৈরি জিনিস খাওয়া উচিত নয়। ব্রতভঙ্গের পর আপনি সাবুর তৈরি জিনিস, ফল, মিষ্টি, দুধ খেতে পারবেন। পর টানা 16টা সোমবার ধরে কিভাবে ভগবান মহাদেবের পুজো করলে মিলবে পূর্ণ ফল। 16টি সোমবার ব্রত পালন করার পর 17তম সোমবারে এই ব্রত উদযাপন করতে হবে। উদযাপনের দিনও আপনাকে এই ব্রত আপনি যেভাবে পালন করেন সেইভাবেই পালন করতে হবে। যদি এই ব্রত উদযাপন করবেন 17তম সোমবার চাল, ডাল, চিনি, সবজি এই সব জিনিস দান করতে হবে এবং সাদা রঙের পোশাক ব্রাহ্মণকে দিতে হবে এবং ব্রাহ্মণের কাছ থেকে আশীর্বাদ নিতে হবে। 16 সোমবারে ব্রত পালন করলে অবশ্যই 16 সোমবারে ব্রত কথা শ্রবণ করতে হবে। প্রত্যেক সোমবারে যদি এই ব্রত কথা আপনি শ্রবণ করতে পারলে খুবই ভালো হবে। 16 সোমবারে ব্রত কথা।
একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল সুন্দর একটি মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। ভগবান মহাদেব সঙ্গে সঙ্গে সেই অনুরোধে রাজিও হয়ে গেলেন। খেলার সবে শুরু করতে যাবে এমন সময়ে সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, আজ বলুন তো কে জিতবে এই খেলায়? পুরোহিত না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবে। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন তিনি মিথ্যা কথা বলেছিলেন। এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠরোগ হবে। সেই পুরোহিত দেবী পার্বতীর অভিশাপে এক কুষ্ঠরোগী পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলো। এরপর বেশ কিছু কাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা তার কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের কাছে সমস্ত গল্প বললেন। তখন সেই অপ্সরারা তাকে 16 সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে সোমবার ধরে এই ব্রত করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগী মুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকলেন। কিছুদিন পর আবার যখন শিব আর পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগকে তার আরোগ্য হওয়ার কথা জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাকে 16 সোমবারে ব্রত করার কথা বললেন। এই শুনে পার্বতীও 16 সোমবারে ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতীও প্রিয় পুত্র কার্তিক মায়ের ওপরে খুবই রেগেছিল। পার্বতী 16 সোমবারে ব্রত করার পর কার্তিক সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করলে ব্যাপারটা কি? তখন পার্বতী 16 সোমবারের কথা বললেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে গেলেন। ব্রাহ্মণটি কার্তিকের কাছে জানতে চাইলেন কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক 16 সোমবারের ব্রত কথা জানালো। কার্তিকের কাছে জেনে বন্ধুটি খুবই উৎসাহিত ছিল। একদিন তিনি এক দেশে গেলে সেখানে রাজাদের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরে নিয়মই ছিল একটি হাতি সভায় উপস্থিত, যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। এদিকে বন্ধুত্ব সভায় এসে শুধু বসেছিলেন, হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেন। অবাক বন্ধু বুঝতে পারলেন যে 16 সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ে বিয়ে হয়ে গেল। রাজা তাকে প্রচুর সম্পত্তি দেয়। যার রাতে বউ তাকে জিজ্ঞাসা করলেন যে এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলায় মালা দিয়েছিল? তিনি তখন বউকে 16 সোমবারে ব্রত কথা বললেন আর পুত্র লাভের আশায় 16 সোমবারে ব্রত নিষ্ঠা ভরে পালন করলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চাইলেন যে মা তাকে কিভাবে পেলেন। তিনি 16 সোমবারে ব্রত কথা পুত্রকে বললেন। এইভাবে একজন একজনের থেকে অন্যজনার মাধ্যমে ছড়িয়ে গেল 16 সোমবারে ব্রত কথা। 16 সোমবারে ব্রত কথা এখানেই সমাপ্ত। ওম নমঃ শিবায়। কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।